উনি চাইছেন যে সবটা উনি কন্ট্রোল করবেন, মানে তোমার যে অধিকার তুমি ভুলে যাবে, তুমি ভাববে মাননীয় আছেন তাই দেবেন, তুমি এটা ভাবতে পারবে না, ভুলে যাবে যে স্বাস্থ্যটা আমার অধিকার, সুজলটা আমার অধিকার, জীবনে বেঁচে থাকাটা আমার অধিকার ভালোভাবে সম্মানের সঙ্গে। এবং তোমাকে এটাও ভুলিয়ে দেবে যে তুমি যে এতটা শিক্ষা, তোমার পেট ভর্তি শিক্ষা, সেই পেট ভর্তি শিক্ষা নিয়ে তুমি সম্মানীয়ভাবে স্তরে একটা মানে চাকরি পেতে বাধ্য। এটা কিন্তু মাননীয়া দিতে বাধ্য নয়। উনি সবটা বলেন আমি দিলাম, আমি দিলাম, আমি করলাম। বিধবা ভাতা কার টাকা নিয়ে করবে? আপনার আমার করের টাকা নিয়ে। তারা হচ্ছে তোমার পয়সাটাকে ভালোভাবে অধিগ্রহণ করেছে, চুরির টাকা। এখানে চোরেরা তো বড় লোক হয়েছে। আজকে তৃণমূল সরকারের আমলে শিক্ষিত যুব সমাজ, যে ছেলেটার পেটে বিদ্যা আছে, যে সৎভাবে রোজগার করতে চাইছে, সেই ছেলেটার কি সত্যিই খুব উন্নতি হয়েছে, উন্নয়ন হয়েছে? সেই ছেলেটা তার যোগ্য চাকরি পেয়েছে? মেলাও আজকে 10 বছর ধরে জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বসে, তখন উনি কি করছেন? ওনার তো বিজেপিকে টার্গেট করাটাই হচ্ছে ওনার লক্ষ্য। তার কারণ উনি তো তার উপরে করতে পারবেন না, যেতে পারবেন না। উনি যদি বিজেপিকে টার্গেট না করেন উনি এগোবেন কিভাবে? ওনাকেও তো এগোতে হবে, ওনাকেও দেখাতে হবে যে উনি একটা বড় রাজনীতিবিদ, বা উনি একটা মানে উনি বিজেপির মানে কোনোদিন একটা সাবস্টিটিউট হতে পারে না, মানে উনি সাবস্টিটিউট, উনি সর্বে সর্বা।
সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেখানে এতদিন পরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে গিয়ে তিনি জনস্বার্থে ৬৬টি প্রকল্পের সূচনা করেছেন।
হুম হুম
এটা কি ওই যে নারীদের ওপর যে অত্যাচার অবমাননা হয়েছিল সেটা কি প্রলেপ দেওয়ার চেষ্টা করছেন তিনি?
আচ্ছা, প্রয়োগ দেওয়ার জন্য। আচ্ছা, 66টা কি করেছে বোন, মানে কি প্রকল্প করেছে?
তাতে কি এই এই যে প্রকল্পের সূচনা করেছেন, যেমন বিধবা ভাতা, বিধবা ভাতার জন্য কাঁদতে হবে না, স্টুডেন্ট ক্রেডিট কার্ড ইত্যাদি ইত্যাদি, এরকম প্রকল্পের সূচনা করেছেন।
হ্যাঁ, আচ্ছা, এটা সন্দেশখালির ক্ষেত্রেই উনি করেছেন ঢাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা কি ঢাকা দেওয়ার?
অবশ্যই অবশ্যই, তার কারণ হচ্ছে ইনি মাননীয় আমাদের এই যে বাংলার মানুষের কি চায় সেটা উনি খুব ভালো করে জানেন, এবং বাংলার রাজনীতিটা, বাঙালির মন কি চায়, বাঙালিদের নিয়ে রাজনীতিটা দেখুন, তাই জন্যই তো তিনি বছরের পর বছর ধরে ক্ষমতায় আছেন, সেটা তো আপনাকে বুঝতেই হবে। রাজনীতিবিদ হিসাবে তো সত্যি উনি মানে ওনার মতন রাজনীতিবিদ আজকে এই পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে কে আছে আপনি বলবেন? রাজনীতিটা উনি খুব ভালো করে জানেন, মানুষের মন রিডটা উনি খুব ভালো করে করতে পারেন, এবং সেই রিডিং নিয়েই কিন্তু বেসিক্যালি বলা যায় উনি আজকে ওনার এই কার্যকলাপ, এই যে বিধবা ভাতা বলছো বা আরও যে প্রকল্প 66টা বলছো উনি নাকি চালু করবেন, সেটা অবশ্যই আইওয়াশ। আইওয়াশ না করলে দেখো, আজকে আইওয়াশ কিছু লোককে যখন সে সাফারার করাবে, কিছু লোককে তো বেনিফিট দিতে হবে। যেমন এতগুলো লোক, কিছু লোক মানছি ভোট রিগিং হচ্ছে, পোলিং এজেন্ট কে মারধর করা হচ্ছে, ভোট পুরোপুরিভাবেই মানে তছরূপ করা হচ্ছে, তবু যে কজন লোক মাননীয়ার ভক্ত যারা আছেন তারা কিভাবে হচ্ছে? এই যে যেমন ধরো আমাদের, আমি তোমাকে যদি একটা সামান্য এক্সাম্পল দিই, আমাদের হাইকোর্টে যেমন ধরো প্যানেলে যেমন অ্যাডভোকেট রিক্রুট করে, তারা হয়তো আইন জানেই না, তারা হয়তো একটা লাইনের বোঝাতে পারবে না, কিন্তু তারা কিন্তু এই পার্টিবাজি করে, মানে এই তোলামূল পার্টির আশ্রয় নিয়ে তারা কিন্তু লক্ষ লক্ষ, অনেকের হয়তো ডিগ্রি নেই, আমি সমস্ত নাম ডিসক্লোজ না করেই বলছি, তারা এলএলবি ডিগ্রি পর্যন্ত নেই, কিন্তু তারা কোটি কোটি টাকা কামাচ্ছে। মানে কি, উনি একটা সংখ্যক একটা প্রদেশ মানে একটা লোককে তো কিছু পার্টিকুলার লোককে তো উনি কিছু দিচ্ছেন, এমন তো নয় যে উনি পার্টিকুলার কিছু লোককে কিছু দিচ্ছেন না, এটা তো নয়। উনি তো ওই টাকা 500 হাজার, কিন্তু বদলে উনি কি কেড়ে নিচ্ছেন? তুমি তোমার যোগ্যতার বেসে চাকরি পাবে, কেড়ে নিচ্ছেন। তুমি তোমার যোগ্যতার বেসে, তোমার অধিকার হিসেবে, সাংবিধানিক অধিকার হিসেবে তুমি সুস্বাস্থ্য পাবে না, উনি সবটা করে দিচ্ছেন তোমার উপর দায়।
ইনফ্যাক্ট মহিলাদের মান সম্মান।
মানে উনি চাইছেন যে সবটা উনি কন্ট্রোল করবেন, মানে তোমার যে অধিকার তুমি ভুলে যাবে। তুমি ভাববে মাননীয় আছেন তাই দেবেন, তুমি এটা ভাবতে পারবে না, ভুলে যাবে যে স্বাস্থ্যটা আমার অধিকার, সুজলটা আমার অধিকার, জীবনে বেঁচে থাকাটা আমার অধিকার ভালোভাবে সম্মানের সঙ্গে। এবং তোমাকে এটাও ভুলিয়ে দেবে যে তুমি যে এতটা শিক্ষা, তোমার পেট ভর্তি শিক্ষা, সেই পেট ভর্তি শিক্ষা নিয়ে তুমি সম্মানীয়ভাবে স্তরে একটা মানে চাকরি পেতে বাধ্য। এটা কিন্তু মাননীয় দিতে বাধ্য নয়। উনি সবটা বলেন আমি দিলাম, আমি দিলাম, আমি করলাম। বিধবা ভাতা কার টাকা নিয়ে করবে? আপনার আমার করের টাকা নিয়ে করবে। কত?
তিনি এটা বলেছেন যে বিধবা ভাতার জন্য আর কান্নাকাটি করতে হবে না, মানুষ বিধবা হয়ে গেলে স্ত্রীরা স্বামীর জন্য কাঁদবে, বিধবা হয়ে যাওয়ার জন্য কাঁদবে।
তাহলে তো আমি বলতে চাই ওনার তো খুব ভালো এক্সপিরিয়েন্স আছে। কেন মানে সে স্বামীর জন্য কাঁদবে, শুধু টাকার জন্য কাঁদবে না। শুনুন, স্বামী এমনই একটা জিনিস যে সেটা টাকা দিয়ে মানে ভরপাই করা যায় না। এগুলো খুবই মানে আননেসেসারি কথাবার্তা, এটা এক্সপেক্টই করা যায় না। অবশ্য মাননীয়ার থেকে এটাই এক্সপেক্টেড, আর কি বলবো।
তিনি কেন্দ্রীয় বকেয়া প্রসঙ্গে ফের বিজেপিকে আক্রমণ করেছেন সেখানে গিয়ে।
তিনি তার তো বিজেপিকে আক্রমণ, এই যে আচ্ছা আপনি বলুন মুর্শিদাবাদে আজকে 10 বছর ধরে জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বসে, তখন উনি কি করছেন? ওনার তো বিজেপিকে টার্গেট করাটাই হচ্ছে ওনার লক্ষ্য। তার কারণ উনি তো তার উপরে করতে পারবেন না, যেতে পারবেন না। উনি যদি বিজেপিকে টার্গেট না করেন উনি এগোবেন কিভাবে? ওনাকেও তো এগোতে হবে, ওনাকেও দেখাতে হবে যে উনি একটা বড় রাজনীতিবিদ, বা উনি একটা মানে উনি বিজেপির মানে কোনোদিন একটা সাবস্টিটিউট হতে পারে না, মানে উনি সাবস্টিটিউট, উনি সর্বে সর্বা। তার জন্য তো ওনাকে বিজেপিকে প্রতি মুহূর্তেই টার্গেট করে যেতে হবে।
বলছে একটা শাড়ি কিনতে গেলেও বিজেপিকে ট্যাক্স দিতে হয়, কেন্দ্রকে ট্যাক্স দিতে হয়।
তাহলে ওনার এই যে তাঁত শিল্প যে শাড়িগুলো, সেইগুলোর অত দাম কেন? দামগুলো দেখেছো? একবার যাও, একদিন তাঁত শিল্প আমি একদিন ভিজিট করেছিলাম স্টোরটা, তুমি হাত দিতে পারবে না। সাধারণ মানুষ কি মধ্যবিত্ত তো হাত দিতেই পারবে না, কারা পারবে? ওই যে বললাম, যারা হচ্ছে তোমার পয়সাটাকে ভালোভাবে অধিগ্রহণ করেছে, চুরির টাকা। এখানে চোরেরা তো বড় লোক হয়েছে আজকে তৃণমূল সরকারের আমলে। শিক্ষিত যুব সমাজ, যে ছেলেটার পেটে বিদ্যা আছে, যে সৎভাবে রোজগার করতে চাইছে, সেই ছেলেটার কি সত্যিই খুব উন্নতি হয়েছে, উন্নয়ন হয়েছে? সেই ছেলেটা তার যোগ্য চাকরি পেয়েছে? মেলাও তো। আমি তো তৃণমূল আমলে যত চোর, যত গুন্ডা, যত বদমাশ, যত ধর্ষক, তা তো ভালো তো, তার ধর্ষক কি আছে? সে টাকায় পার্টি ফান্ডে টাকা দেবে, তৃণমূল পার্টিটা তো বড় লোক হবে। সাধারণ মানুষকে সাপোর্ট করে তো লাভটা কি আছে? সৎ মানুষকে, যে ছেলেটা সৎভাবে মেধার ভিত্তিতে চাকরি পেতে পারে, তাকে যদি তুমি জানো, আচ্ছা কেএমসি যে রিক্রুটমেন্ট হয়েছিল, কেএমসি রিক্রুটমেন্টে চাকরি পেয়েছে, কিন্তু আমার মক্কেল আমারই যে তোমার প্যারা টিচিং এর একটা 2012 সালের ওটা প্যারা টিচিং এর জন্য সে আবেদন করেছিল, সে আজ পর্যন্ত তার রেজাল্টে ঘাপলা, ওএমআর শিট মেরে দিয়েছে। এরকম তো একটা এসএসসিটা আসছে সামনে, এরকম হাজার একটা আসছে এরকম এসএসসি।
তাহলে সেই ক্ষেত্রে মাননীয় তখন কি করছেন? মাননীয় তো সবটাই সস্তার রাজনীতি করছেন নয় কি? এগুলো তো আইওয়াসের রাজনীতি, তার বাইরে তো কিছু নয়।